আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আছি আমরা চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা গরুর হাটে। গরুতে থই থই করছে হাট, হাট ভর্তি গরু। দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ সামনে রেখে রেকর্ড পরিমাণে আমদানি হয়েছে ষাঁড় গরুর। তো আজকের হাট থেকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরুর দাম দর জানাবো, কি সকল দামে গরু বেচা কেনা চলছে। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী বেশ সুন্দর একটা গরু দেখাবো, দাম দর জানাবো। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন গরু?
পঁয়ষট্টি।
কি জাতের বলছেন?
দেশাল।
দেশাল নাকি সিন্ধি? পাকিস্তানির কিছু পার্সেন্ট কিছু পার্সেন্টেজ আছে নাকি?
না না, দেশাল।
তো এখন চাচ্ছেন কত আপনি?
পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা মূলত চাওয়া দাম। যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী এক লাখ পঁয়ষট্টি হাজার মূলত চাচ্ছে। আর বেচা কেনা কিছু কম আছে নাকি কাকা?
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই যে লাল গরুটা বেচা কেনা করার নিয়ত। আলমডাঙ্গার হাট থেকে আসলে পা ফেলার মতো পরিবেশ নাই, যদি নিচের দিক থেকে আপনাদেরকে দেখায়, হাটে কাদা, তারই মধ্যে গরুর আমদানি হয়েছে রেকর্ড পরিমাণে। তারপরেও ঘুরে ঘুরে এক একটা করে গরু আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, জানানোর চেষ্টা করছি কি সকল দামে গরু বেচা কেনা চলছে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ সামনে রেখে। দেশি জাতের গরু, লাল গরু, জানাবো কেমন বয়স বা কত টাকা চাচ্ছে। ভাই ভালো আছেন? কয় দাঁত?
দুটো
দুই দাঁত। কত চাচ্ছেন?
দেড়শো।
এক লাখ পঞ্চাশ। এত বেশি চাইছেন ভাই? এক লাখ পঞ্চাশ হাজার টাকা মূলত চাওয়া দাম দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী। তো ভাই বেচা কেনা কম তো আছে না? কত হলে বিক্রি করবেন? কত?
তিরিশ।
একশো তিরিশ। এক লাখ তিরিশ হাজার টাকা এই যে গরুটা মূলত বেচা কেনা করবে। আসলে ষাঁড় গরুর ভিতরে হেঁটে হেঁটে এক একটা করে গরু দেখানো সম্ভব না, তারই মধ্যে হাটে কিন্তু কাদা। দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি কি সকল দামে বেচা কেনা চলছে। কাকা লাল কত?
আঠাশ চাচ্ছি বাবা, আঠাশ।
এক লাখ আঠাশ। এক লাখ আঠাশ হাজার টাকা লাল গরু, সিন্ধি জাতের গরু। কত হলে বেচা কেনা করবেন?
আশা তো বিশ হাজার।
এক লাখ বিশ। বেচা কেনা কম আছে বাজার বুঝে। এক লাখ বিশ আশা, তবে বাজার বুঝে বেচা কেনা হবে, হয়তো বা কমে বেচা কেনা হবে।
দর্শক শ্রোতা, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী মোটামুটি মাঝারি সাইজের গরু আলমডাঙ্গার হাট থেকে। ভাইজান ভালো আছেন?
এই চালক ভাইরা
ভাইজান কি জাতের গরু,
আগে নিয়ে যান
দেশাল গরু
কত চাচ্ছেন?
ভাই, ওইদিক নিয়ে আসেন, ওইদিকে নিয়ে যান গাড়ি।
একশো পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা মূলত চাওয়া দাম। দেশি জাতের গরু বলছে, তো বেচা কেনা কম আছে তো না ভাই? কত একটু ধারণা দেন।
বেচা কেনা ধরেন তিরিশ পঁয়ত্রিশ।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ মূলত বেচা কেনা নিয়ে, তবে বাজার বুঝে আরও বেশ কিছু কমে বেচা কেনা হবে। প্রত্যেকটা ব্যাপারে হাতে দু দশ হাজার টাকা রেখে আমাদেরকে দাম বলে, কারণ এই গরুগুলার পাশে আসলে গরুর কাস্টমার থাকে। পাকিস্তানি জাতের গরু। ভাই কয় দাঁত? দুইটা। কত চাচ্ছেন? এক লাখ ষাট। বাসার নাকি ব্যবসার? বাসার গরু এক লাখ ষাট হাজার টাকা মূলত চাওয়া দাম। চুকচুকে কালার। ভাইজান বেচা কেনা একটু ধারণা দেন, কত হলে ছাড়বেন?
নিয়াত তো হবে কত রকমই আছে, নিয়াত তো হচ্ছে না।
এখন বাজারে তো আসছেন, বাজারে তো এসে বুঝতে পারলেন যে এই হলে ছাড়বো। এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ বেচা কেনা নিয়ে, তবে বাজার বুঝে আরও বেশ কিছু কম টাকায় মূলত বেচা কেনা হবে।
নিয়াত তো হচ্ছে না।
আমদানি হয়েছে আসলে রেকর্ড পরিমাণে। এরই মধ্যে যশোর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ জেলাগুলোতে প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে হাটে কাদা। তারই মধ্যে পঁচিশ কুরবানির বাজার জমে উঠেছে।
ভাই এই বড় ব্যাপারটা নেও তো, একটু ছবিটা নিয়ে নিও তো ভাই, এই ব্যাপারটা বুঝেছেন?
ভাই জোড়া কত?
জোড়া তিনশো।
তিন লাখ।
এই যে দিত
জোড়া চাচ্ছে তিন লাখ টাকা, তিন লাখ, এক লাখ পঞ্চাশ করে।
হ্যাঁ, সবাই সবা বাড়ি টাকা ধরে নেন ভাই, সবা বাড়ি টাকা ধরে নেন। এই স্টারিং গাড়ি ওখান থেকে আগে যাও।
ভাইজান বেচা কেন একটু ধারণা দেন, কম তো আছে।
ও তিরিশ হলে ছাড়বো।
দুইশো তিরিশ, এত বেশি?
এই না সত্তর, বিশ হাজার কম।
বিশ হাজার কম। দুই লাখ সত্তর হাজার টাকায় মূলত বেচা কেনা করার নিয়ত। এই যে দুইটা গরু দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী। কাকা আপনার দেশি কত?
দেশি এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। দেশি গরু একটু উপর থেকে দেখাচ্ছি, আসলে জায়গা স্বল্পতার কারণে দেখানোর মতো পরিবেশ নাই। আলমডাঙ্গার হাটে আমদানি হয়েছে প্রচুর। চাচ্ছেন এক লাখ চল্লিশ, বেচা কেনা কত?
চল্লিশ, তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। বাজার বুঝে কম আছে নাকি? লাখের থেকে কিছুটা বেশি হতে পারে নাকি?
না, তিরিশের নিচে হবে না।
আরো বেশি। তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকা মূলত নিয়ত বেচা কেনা। আসলে বেচা কেনা বাজার বুঝেই হবে। আমরা ভিডিওতে আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করি কি সকল দামে গরু বেচা কেনা চলছে আলমডাঙ্গার হাট থেকে।
কাকা গরু কিনলেন?
না বেচবো।
বিক্রি। ভাই লাল কত চাচ্ছেন?
একশো পঁচাশি ভাই,
এক লাখ পঁচাশি। দাঁতে কয়টা?
দাঁতে চারটি।
দাঁতে চারটা, এক লাখ পঁচাশি। আপনাদেরকে যদি দেখাই দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু, শাহিওয়াল না সিন্ধি ভাইজান?
হ্যাঁ দেশাল,
দেশাল। তো এখন কত হলে বিক্রি করা যায়?
ওটা পঁয়ষট্টি ছেষট্টি হলে বেশ।
এক লাখ পঁয়ষট্টি ছেষট্টি, এক লাখ পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা হলে এই যে গরুটা মূলত বেচা কেনা করার নিয়ত। আলমডাঙ্গার হাট থেকে চুয়াডাঙ্গা জেলা, একেবারে দুপুর সময় হাটের মাঝামাঝি সময়ে গরু কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে আমদানি হয়েছে রেকর্ড পরিমাণে। কি ভাই বেচা কেনা কেমন?
বেচা কেনা নাই ভাই,
গরু তো উঠছে প্রচুর নাকি?
প্রচুর গরু।
তো কয়টা আপনার?
আমার পাঁচটা, এই দেখেন এখানে আছে
কই আপনার? সামনে, সামনের পাঁচটা। তো আমরা যত দূর পারি দাম দর জানাবো, জানানোর চেষ্টা করব আলমডাঙ্গা হাট থেকে। এটা ভাই আপনার কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ আছে,
এক লাখ পঁয়তাল্লিশ। বেচা কেনা কম আছে?
হয়তো বাইশ তেইশ হলে বেচা।
এক লাখ বাইশ তেইশ, এক লাখ বাইশ তেইশ চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি একটু আপনাদেরকে দেখাই, লাল গরু, সিন্ধি জাতের গরু, এক লাখ বিশ বাইশ হাজার টাকায় বেচা কেনা।
ওইটা পাটিতে দেশের উঠান ভাই, মুন্সিগঞ্জ
কি গরু কিনতে আসছেন? কোন জায়গা থেকে? ঢাকা থেকে, মুন্সিগঞ্জ।
ঢাকা মুন্সিগঞ্জ।
এর আগে আসছেন কখনো? কয়টা কিনছেন আজকে?
দুইটা কিনছি ভাই,
দুইটা। তো বাজার কেমন দেখলেন?
বাজার আছে মোটামুটি ভাই।
আচ্ছা আচ্ছা, তো কিনে মোটামুটি সন্তুষ্ট ভাই? যাক মাশাল্লাহ। আসছে মূলত মুন্সিগঞ্জ থেকে, গরু কিনে সন্তুষ্ট, দুইটা গরু কিনেছে। আর কয়টা?
আর পাঁচটা কিনছি।
পাঁচটা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের বাজার জমে জমে উঠেছে আলমডাঙ্গার হাট। গরু উঠেছে প্রচুর পরিমাণে, লাল গরু, কালো গরু, সব ধরনের গরু দেখাবো, জানাবো, জানানোর চেষ্টা করছি কি সকল দামে বেচা কেনা চলছে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করছি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।